Welcome back to my YouTube channel. তো আজকে আমরা আলোচনা করব, আমাদের দুইটা লেসন থাকবে 5 সেকেন্ড কনফার্মেশনের উপরে। তো 5 সেকেন্ড কনফার্মেশনটা কি? আমরা যখন নর্মালি ট্রেড প্লেস করি 1 মিনিটের, তখন আমরা 5 সেকেন্ড থেকে একটা কনফার্মেশন দেখি, কারণ ছোট অনেকগুলো ক্যান্ডেল মিললে আমরা 1 মিনিট একটা ক্যান্ডেলকে প্রেডিক্ট করার জন্য প্রথম 6টা ক্যান্ডেল আমরা দেখি। 5 সেকেন্ড করে 6টা ক্যান্ডেল হচ্ছে 30 সেকেন্ড। তো আমাদের কোনো ট্রেড প্লেস করতে হলে 30 সেকেন্ডের মধ্যেই ট্রেডটা প্লেস করতে হয়। তো যার কারণে আসলে আমরা 5 সেকেন্ডটা দেখি। এখন 5 সেকেন্ডে আসলে আমরা কি দেখি? What is 5 second confirmation? 5 সেকেন্ডে আমরা শুধু দেখি ডমিনেন্স, আর কিছু না। এখন অনেকেই অনেক ধরনের কথা বলবে, অনেকে বলতে হইতেছে যারা ট্রেডার আছে, যারা তাবিজ বিক্রি করবে, তারা অনেকে অনেক কথা বলবে। আসলে 5 সেকেন্ডে নর্মালি কী হয়ে থাকে? 5 সেকেন্ডে আমার দুইটা ক্লাস হবে। আজকের এই ক্লাসটা যদি আপনারা 5 সেকেন্ড সম্পর্কে দ্বিতীয় পার্ট দেখতে চান, তাহলে এটাতে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। তো এটাতে আমি জাস্ট শুধু টিউটোরিয়ালটা দেখাবো। 5 সেকেন্ডে নর্মালি আমরা ডমিনেন্স দেখতে পারি। 5 সেকেন্ডে নর্মালি 3 থেকে 4টা ক্যান্ডেল হয়, বাট আমি 3টা ক্যান্ডেলকে সবচেয়ে বেশি প্রাধান্য দেবো। একটা ক্যান্ডেল হচ্ছে বাইং ক্যান্ডেলের ক্ষেত্রে এরকম ক্যান্ডেল, ঠিক আছে? আরেকটা বাইং ক্যান্ডেলের ক্ষেত্রে এরকম ক্যান্ডেল, এবং আরেকটা যে বাইং ক্যান্ডেলটা আছে সেটা হইতেছে মানে নর্মালি আর কি, এই যে এরকম থাকবে, এই যে এরকম একটা উইক থাকবে, ঠিক আছে? তো এই তিনটা ক্যান্ডেলে আসলে আমরা এখান থেকে 5 সেকেন্ডের মধ্যে দেখতে পাই। হ্যাঁ, আরেকটা ক্যান্ডেল আছে, বাট ওইগুলো এতটা ইফেক্ট ফেলবে না। এই তিনটা ক্যান্ডেল আমরা 5 সেকেন্ডের মধ্যে দেখতে পাই। এখন এই তিনটা ক্যান্ডেল মিলে এই ক্যান্ডেলগুলো আমাদের কি প্রকাশ করে? আসলে আমাদের কি প্রকাশ করে? ক্যান্ডেল মানে হচ্ছে ফ্লো অফ মানি, টাকার একটা প্রতীক, বা আমরা যাই কিছু একটা বলি ভার্চুয়ালভাবে আর কি। তো এখন এই ক্যান্ডেলগুলোই আমাদের নির্দেশ করবে যে মানে ডমিনেন্স, মানে শক্তিশালী আসলে কে রয়েছে 5 সেকেন্ডের মধ্যে, বাইং না সেলিং। এখন আপনি যদি দেখেন বাইং 5 সেকেন্ড, তাহলে যদি আপনি 5 সেকেন্ড দেখে ট্রেড প্লেস করেন বাইংয়ের দিকে, তাহলে কিন্তু আপনার একটা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে মার্কেটকে প্রেডিক্ট করতে হবে আগে যে মার্কেট একটা আপ সেন্টিমেন্টে রয়েছে, ঠিক আছে? দেন তখন আপনি আপের জন্য ট্রেড প্লেস করার জন্য পিছনে আপনার স্ট্রং ক্যান্ডেল রয়েছে, দেন তারপরে আপনি কনফিউজড যে সেলিং জোনও কমপ্লিট হয়ে গেছে, তো এখন এখান থেকে তো একটা সেলিং থেকে উপর থেকে প্রেশার আসছে, এখন নেক্সট ক্যান্ডেলটা কি হবে? যখন আপনি কনফিউশনে পড়বেন এবং আপনার প্রেডিক্ট থাকবে আগে থেকেই যে আমি বাইংয়ের জন্য ট্রেড প্লেস করব, দেন তখন যদি আপনি 5 সেকেন্ডে যান এবং কিছু কনফার্মেশন আপনি দেখতে পান, তাহলেই কেবল আপনি 5 সেকেন্ডের জন্য ট্রেড প্লেস করতে পারবেন, মানে 5 সেকেন্ড কনফার্মেশন দেখে ট্রেড প্লেস করতে পারবেন, আদারওয়াইজ আপনি করতে পারবেন না। বিষয়টা এমন না যে ভাই আপনি 1 মিনিটে ঢুকলেন, ধামধাম 5 সেকেন্ডে দেখলেন হ্যাঁ আপের দিকে ডমিনেন্স, হ্যাঁ আপনি ডিরেক্ট আপের জন্য মাইরা দিলেন, ঠিক আছে, আপ মারলেন, এরকম করা যাবে না, ঠিক আছে? আপনাকে কি করতে হবে এখানে? আপনাকে এখানে করতে হবে মার্কেট আপনাকে আগে থেকে প্রেডিক্ট করতে হবে যে মার্কেট কোন সেন্টিমেন্টে চলতেছে, দেন এরপর আপনাকে ক্যান্ডেল বিহেভিয়ারটা দেখতে হবে যে ক্যান্ডেলটা কেমন বিহেভ করতেছে। তারপর যখন আপনি কনফিউজড হয়ে যাবেন, দেন তখন আপনি 5 সেকেন্ড নেবেন, তারপর আপনি ট্রেড প্লেস করবেন। এখন 5 সেকেন্ড আপনি কিভাবে দেখবেন? এখন দেখেন ক্যান্ডেল 5 সেকেন্ড করে কতগুলো ক্যান্ডেল হয়? 5 সেকেন্ড করে ক্যান্ডেল হয় হইতাছে টোটালি আপনার মানে 12টা, ঠিক আছে, 12টা হয়, এরকম করে 12টা হয়। যখনই আপনি 1 মিনিট থেকে 5 সেকেন্ডে যাবেন তখনই আপনার একটা বা দুইটা ক্যান্ডেল হয়ে যাবে। তার মানে আপনাকে প্রথম কতগুলো ক্যান্ডেল, 6টা, ঠিক আছে, প্রথম 6টা ক্যান্ডেল দেখি, মানে 6টা ক্যান্ডেল না, প্রথম 5টা ক্যান্ডেল, কারণ ট্রেড প্লেস করতে করতে একটা ক্যান্ডেল আপনার হয়ে যাবে। প্রথম 5টা ক্যান্ডেল দেখি আপনাকে কনফার্ম, মানে আপনাকে ডিসাইড করতে হবে আপনি কি বাইংয়ের সাথে বা সেলিংয়ের সাথে যাবেন কি যাবেন না, আসলে কোন ক্যান্ডেলগুলো দেখে আপনি যাবেন কি যাবেন না। আসেন আমি আপনাকে একটু স্ট্রাকচার দেখাই। 5 সেকেন্ড আপনাকে দেখতে হবে সবার প্রথমে স্ট্রাকচার, মার্কেটের স্ট্রাকচারটা কোনভাবে চলতেছে। দেখেন 5 সেকেন্ড আপনি কিভাবে দেখবেন, 5 সেকেন্ডে দেখবেন হচ্ছে এই যে এরকম করে মার্কেট যদি এরকম ক্যান্ডেল বানায়, দুনো পাশে উইক ক্যান্ডেল, যদি মার্কেট যদি এরকম ক্যান্ডেল বানায়, ধরেন এই যে এরকম ক্যান্ডেল বানাচ্ছে, ঠিক আছে, বানাচ্ছে, এই যে এরকম ক্যান্ডেল বানাচ্ছে, ওকে, এই যে এরকম ক্যান্ডেল বানাচ্ছে, ঠিক আছে, তার মানে মার্কেটে কার প্রেশার শো করতেছে জানেন? মার্কেটে শো করতেছে বাইং প্রেশার। তার মানে মার্কেট কার প্রেশার শো করতেছে? মার্কেটে শো করতেছে buying pressure. Okay, buying pressure. এখন ভালো কথা, বাইং প্রেশার আসলো, এই বাইং প্রেশার তিনটা ক্যান্ডেল যখন বাইং প্রেশার চলে আসলো, দেন অপোজিট পার্টি থেকে যদি আপনার মানে এইটা না আসে, অপোজিট পার্টি থেকে যে আপনার সেলিং প্রেশার যদি উপর থেকে না আসে, ঠিক আছে, সেলিং প্রেশার যদি উপর থেকে না আসে, যদি এই অপোজিট পার্টির যদি ক্যান্ডেলগুলো যদি আপনার বাইং প্রেশার আসে, এই এরকম করে ধরেন মানে রেড হচ্ছে, বাট এই যে এরকম রেড হচ্ছে, রেড হচ্ছে, বাট এরকম রেড হচ্ছে, তাহলে এই যে 5টা ক্যান্ডেলের সিনারিওটা আপনি দেখে যে একটা জাজ করতে পারলেন কি পেছনে কি কার প্রেশার, 5 সেকেন্ডে এই প্রেশারগুলো তার এমনি এমনি আসে না, এগুলো বাইং দিছে না, তো এইগুলো বাইং দিছে না, তো এগুলো একটা রিফ্লেক্ট হবে এখানে। এটার নাম হইতেছে PRR, power reflection rule, ঠিক আছে। What is power reflection? এই যে এই পাওয়ারগুলাই আপনার এখানে রিফ্লেক্ট হবে। তখন যখন আপনি এই যে বাইংগুলো দেখতেছেন না, নেক্সট ক্যান্ডেলটা একটা বড় রেড হইলেও আপনার এই এন্ট্রির উপরেই মার্কেটকে ক্লোজ দিতে হবে। তো এটা হইতেছে আমাদের 5 সেকেন্ড। এখন নেক্সট পার্টে যদি আপনারা চান যে না ভাই 5 সেকেন্ড সম্পর্কে আপনি আরও এক্সপ্লেইন করেন, দেন আপনাদেরকে বেশি বেশি কমেন্ট করতে হবে আর ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে, কারণ আমি চাচ্ছি যে আসলে এই নলেজগুলো সবার কাছে ছড়িয়ে পড়ুক। তো আমি বিষয়টা আপনাদেরকে আবারও বোঝাই। বিষয়টা হচ্ছে 5 সেকেন্ডের কনফার্মেশনটা দেখেন, 5 সেকেন্ডের কনফার্মেশনটা কি? 5 সেকেন্ডের কনফার্মেশন হচ্ছে এই যে আপনার যাবে, কে যাবে বলেন তো? বাইং যাবে, ঠিক আছে। এই যে বাইং যাচ্ছে না, বাইংয়ের পেছনের দিকে উইক থাকা লাগবে, মানে এটা হইতাছে প্রেশার কালেক্ট, ঠিক আছে। এর মানে হচ্ছে মার্কেটের যে এই যে প্রেশারগুলো আছে না, এটা একটা জায়গায় মানে এইটা একটা জায়গায় রিফ্লেক্ট হবেই হবে। তখন অপোজিট পার্টির মধ্যে যদি আপনি এইরকম দেখতে পারেন যে অপোজিট পার্টির মধ্যে বাইং রিফ্লেক্ট হচ্ছে, দেন আপনি একটা বা দুইটা ক্যান্ডেল দেখে আপনি আপনার জন্য ট্রেড প্লেস করে দিবেন। এখন কথা হচ্ছে কখন ট্রেড প্লেস করে দিবেন ভাই? এখন কথা হচ্ছে কখন ট্রেড প্লেস করবেন, কখন? হ্যাঁ, সময়টা কখন? সময়টা হচ্ছে যখন আপনার দেখবেন যে মার্কেট সেন্টিমেন্ট আপের দিকে, ঠিক আছে, আপনার ক্যান্ডেল কনফার্মেশন, ক্যান্ডেল বিহেভিয়ার আপের দিকে বিহেভ করতেছে, ঠিক আছে, এবং পেছনে স্ট্রং পার্টি রয়েছে, তখন আপনি 5 সেকেন্ডে এসে বাইংয়ের সাথে ওই রকম কনফার্মেশন পাইলে আপনি ট্রেড প্লেস করবেন। আর ভিডিওটা কেমন লাগছে আপনি আমাকে কমেন্টে জানান, আর নেক্সট পার্ট চান কি না চান সেটা আপনি আমাদেরকে কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।